হ্যাঁ, আপনাকে দেখার সুযোগ করে দেবো আজকে কি কি বাইক আইছে। এই আমাকে ট্রাকওয়ালা ভাই, সে কিন্তু বাইক নামাচ্ছে। ভাই কি কি বাইক আইছে আপনি কি জানেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, গাড়ি চলে আসে আমাকে নতুন বাইক। হ্যাঁ, আপনাকে দেখার সুযোগ করে দেবো আজকে কি কি বাইক আইছে। এই আমাকে ট্রাকওয়ালা ভাই, সে কিন্তু বাইক নামাচ্ছে। ভাই কি কি বাইক আইছে আপনি কি জানেন?
না ভাই, আমি মডেল ফডেল ছবি
মডেল চেনেন না, এটা কোনো কথা হইলো? আপনি গাড়ি নিয়ে আইছেন, আমরা কি একটু উঠে দেখতে পারি? হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মুন্সিগঞ্জ থেকে আসছে, মুন্সিগঞ্জ দাউদকান্দি থেকে এটা চলে আসছে।
দেখেন দেখেন। এই যে
ওই জায়গায় কিন্তু আমাকে মেইন যে কোম্পানি, সেই জায়গায় থেকে এই বাইকগুলো আসছে ট্রাকে। দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আমি যদি আপনাকে দেখার সুযোগ করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন। বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি লাইক করবেন। আপনারা শেয়ারও করেন না, লাইকও করেন না, আমারে ভালোবাসেন না। আপনারা যদি ভালোবাসতেন তাহলে আমার পাশে থাকতেন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমার জানাবেন যে ভাই আমি এ জায়গায় বুঝতে পারিনি। আমি তো আপনাকে বন্ধু, আপনাকে সাথে আছি সবসময়ের জন্য, ঠিক আছে? এই যে দেখেন সারিবদ্ধভাবে কয়টা বাইক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা বাইক চলে আসছে। হান্ড্রেড টু পয়েন্ট জিরো আছে এই জায়গায়, তারপরে S P one twenty five P G M F I, তারপরে আপনার লিভো হয়তো বা ড্রিম হান্ড্রেড টেন। এই বাইকগুলো আমরা এখন নামাবো, তা আপনাকেও ইনশাল্লাহ দেখার সুযোগ করে দেবো, আপনারা দেখবেন, ঠিক আছে? এখন আমার ভাই এলে যে খুলতিছে। ভাই আপনার বাসা কোন জায়গায়?
বাড়ি যশোর।
যশোর। তাই যে বাইকগুলা কখন নিয়ে আসছেন? কখন?
গতকালকে লোড করেছি, রাত্রেবেলা আইছি।
গতকালকে লোড করছেন, কালকে রাতে আসছেন? ও আচ্ছা আচ্ছা। তা কোনো জায়গায় কোনো অসুবিধা হয়নি তো?
না ভাই,
ভাই হুন্ডার বাইক কি ভালো? হুন্ডার বাইক কি ভালো?
কি কন, ভালো না মানে?
ভালো। যাক, দেখছেন, উনি ওনারা যদি আমি এটা গিফট করি তাহলে কিন্তু নেবেন।
ভালো না?
আপনি গিফট করলে নেবেন? হ্যাঁ, ট্রাকের রশি খোলা প্রায় হয়ে গেছে, আপনারা দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা দেখেন। আর বাইকের যে কোনো ধরনের সমস্যা যদি হয়, আপনি কোনো জায়গায় পারেননি, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে সাথে আছি সব সময়ের জন্য, ঠিক আছে? সব সময়ের জন্য আপনাদের সাথে আছি আমি। দেখেন আমি কিন্তু দেখার সুযোগ করে দিয়েছি ভাইয়া, আপনারা অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি লাইক করেন, কেননা আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনে আগাই যেতে পারবো ইনশাল্লাহ। দেখেন বাইকগুলো আমি দেখার সুযোগ করে দিয়েছি, আমাকে ডালা নামাই দিছে, আমরা এখন বাইক নামাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। এই যে এই আমরা কিন্তু সিঁড়ি নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, দিকে দেখেন না, আমার দিকে দেখেন, ঠিক আছে? এই যে আমরা কিন্তু সিঁড়ি নিচ্ছি, এখন এই জায়গায় লাগাই দেবো। মাশাআল্লাহ, দিছি, সেটিং করে দিছি সিঁড়ি। এখন বাইকগুলো নামাবো, আপনারা দেখতে থাকেন। এই যে আমরা বাইক নামাবো।
আগুন।
বল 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 বল। পাঁচশো টাকা আছে নাকি? পাঁচশো টাকা আছে। অনেক রিস্ক হয়ে যাচ্ছে, একটু কাছে এসে।
কিসের রিস্ক?
একটা বাইকটা মনে অনেক রিস্ক, ঠিক আছে?
এটা একটু রিস্ক হয়।
অনেক ভারী গাড়ি, জায়গা নাই, জায়গা কম।
পরে পরে
হ্যাঁ
মুই মুই আরো ডান পাশে
দেন দেন
টাকা ঘোরানো লাগবে একবার ভাই।
পিছনে থেকে
আপনি আরো নামাই দেন আর সামনে আসুন।
তাহলে তো আমি এই সাইডে হালকা একটু গুলি দেন, দেন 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 দেন। এবার সরেন কাকা, আপনি সরেন সরেন সরেন। হবে না। হ্যাঁ নামাইছি কিন্তু, অনেক রিস্কে নামাইছি।
একটু বেশি বেশি লাইক করে দিন। গাড়ি একবারে র্যামে দিয়ে দিতে।
এবার আর একটা নামাইছি। বাইক নামাবো, খোলার জন্য রেডি হয়ে গেছে। সব খুলেন না, আমাদের বাইক সবগুলো নামতে হবে, নতুন বাইক তো। তাইলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের পাশে থাকতে পারি সবসময়। সারিঘাট এ পার্ট বি পার্ট, এটা সেম খুলে দিচ্ছি। এটা আছে সেফ গার্ড, সেফ গার্ড আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট। তারপরে এদিকে এসে Looking Glass, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা Looking Glass, সাতটা আসছে। Looking Glass আরো দরকার, কেন এগারোটা বাইক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। Looking Glass তো কাকা আর তো দেখি না।
দেখেন অন্য কোনো বক্স আছে কিনা।
সাত।
সাত, আট নয় দশ এগারো। ওকে, এগারোটা এ পার্ট বি পার্ট, ওরকম না, সোজা সোজা। এক দুই তিন চার, তারপরে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তার মানে আমার এগুলো সব ঠিক আছে। হ্যাঁ, এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার দশ এগারো। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সবই ঠিক আছে, আমরা সবই ঠিক পেয়েছি। এবং এরপরে যে আরো পার্টস আছে সেগুলো আমরা দেখবো। এইগুলো হলো যে কিন্তু যে অ্যাক্সেসরিজ গুলো আছে সেগুলো কিন্তু খুলে আসে, ঠিক আছে। এরপরে যে এই সাইড গার্ড, সাইড গার্ড আমরা গুনলাম, এদিকে এগারোটা কেন গুনলাম, এগারোটা গুনতে পারলাম না। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, তিনটা হচ্ছে হান্ড্রেড টু পয়েন্ট জিরো। কেন ওই hundred two point zero bike তো সাইড গার্ড দেয় না, ঠিক আছে। এরপর দেখো আমরা এর ভিতরে কি আছে। এর ভিতরে একটা বাইকের সাথে কি কি দেয় আর কি কি ফিটিং করতে হয় এইগুলো দেখা, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মানে এই সাইডে দুইটা দুটা এক্সট্রা দিয়ে দিচ্ছে, ওকে। তারপরে এদিকে এইগুলো যে ক্যাটালগ বই, তারপর আপনার সার্ভিস বুক, এগুলো দিচ্ছে, ঠিক আছে। এর ভিতরে আবার নাট বোল্ট, এই যে নাট বোল্ট গুলো, এগুলো মানে যেগুলো যে আমাদের যে এক্সেসরিজ গুলো ফিটিং করতে হবে সেইগুলো কিন্তু এই জায়গায় দিয়েছে। নতুন গাড়ি যখন আসে তখন কিন্তু আমরা সুন্দরভাবে চেক দিই, দেখেন ঠিক আছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, হোল্ড করে রাখেন আবার। বারো হ্যাঁ পয়েন্ট জিরো আসছে কয়টা?
জিরো আসছে একটা, দুটো, তিনটে, তিনটে।
তিনটা। আমাদের হান্ড্রেড টু পয়েন্ট জিরো আসছে তিনটা না? পুরো গাড়ি চেক। আমাদের আমাদের গ্রাহকের জন্য আমরা অনেক কষ্ট করি, যেন একটা বাইক যখন নিবে যেন কোনো জায়গায় কোনো খুঁত না থাকে। যদি কোনো খুঁত থাকে তাহলে আমরা কোম্পানিরে জানাই দিই যে ভাই এই জায়গায় সমস্যা আছে, এটা আমাকে রিপ্লেস করে দিতে হবে, ঠিক আছে। আমাকে গ্রাহক কিন্তু কখনো একটা খুই খুঁজে পাবে না, ঠিক আছে? কেননা আমরা সবসময়ের জন্য বাইক নামানোর পরে কিন্তু আমরা সুন্দরভাবে চেক দিই, পাঁচটা মানুষ দশটা চোখ দিয়ে আমরা চেক দিই, যেন কোনো জায়গায় সমস্যা না থাকে, ঠিক আছে? একটা বাইক কিন্তু আমরা দশটা চোখ দিয়ে দেখি, হ্যাঁ। তা আপনারা কোনো জায়গায় কোনো সমস্যা পাবেন না। তারপরও আপনারা দেখে নেবেন যে কোনো জায়গায় কোনো ট্রাবল আছে কিনা। আর যদি কোনো সুবিধা অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আছি আপনাদের সাথে। আসে যখন বলবেন যে ভাই এই জায়গায় সমস্যা, সেটা আমরা ইনশাল্লাহ দেখে দেবো। দেখেন আপনারা যদি Hornet two point zero available চান সেক্ষেত্রে মোমো মোটরসে চলে আসবেন। মোমো মোটরসে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? আপনার জন্য একটু সম্মানীয় থাকবে, সেটা এখন বলা যাবে না, আসলে আপনাদের জন্য সম্মানই রাখবো, ঠিক আছে? আপনি আসবেন বেশি বেশি। হ্যাঁ হ্যাঁ, সব চেক, সব চেক, সবগুলো টুলস মুল সবগুলো চেক আমরা। হ্যাঁ, ওকে ওকে। তা তাইলে আজকে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। অনেক ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন ভাই, আমার পাশে থাকবেন যে কোনো সমস্যা।